দাবি, তার সঙ্গে বাঙালির আবেগ, এই ডার্বি, এই ফুটবলকে বাঁচিয়ে রাখার দায়িত্বও আমাদের। প্রত্যেকে একযোগে রাস্তায় নামুন, এই দমনপীড়নমূলক সরকারের বিরুদ্ধে রাস্তায় নামুন।
এটাই তো হয়, যখনই আমরা দেখি যে কেউ ভয় পায়, তথ্য প্রমাণ সব লুকিয়ে দেওয়ার চেষ্টা করে, তখন এটাই করে। এটাই তো আমরা রুখবো না, আমরা থামবো না। প্রতিবাদের আগুন যখন একবার জ্বলেছে, এটা জ্বলতেই থাকবে, থামবে না।
আমরা খেলা প্রেমী তো।
যেহেতু এসব হচ্ছে,
হ্যাঁ
খুন এইসবে খেলা বন্ধ করলো।
হ্যাঁ,
আমরা সুবিচার চাই, জবাব দিক সিবিআই।
Justice for R G Kar.
আমরাও চিন্তিত আছি, আমাদেরও ছোট ছোট মেয়ে আছে, আর সব ভাই বোনদের যেন এরকম না হয়, আমরা এটাই চাই।
পুলিশ তো চুপ করে দিচ্ছে সবাইকে।
আমরা পিশাচকে বের করতে চাই, পিশাচ বেরোক। যতদিন না পর্যন্ত পিশাচ বেরোবে ততদিন এই সমাজ থেকে নিরাপত্তা দূর হবে না। পিশাচকে বের করুন।
আজ
চলতেই থাকবে, আমরা কোনো ততদিন থামবো না যতদিন না উপযুক্ত শাস্তি পাচ্ছে শাসক দল, যতদিন না উপযুক্ত শাস্তি পাচ্ছে দোষীরা। সুতরাং প্রতিবাদ চলবেই, চলতেই থাকবে।
আজকে ন দিন হয়ে গেল, এখনো কোনো জাস্টিস সাজা পেল না, কি বলতে চান?
এটাই বলতে চাই যে দোষীদের চরম শাস্তি চাই। এরপরে যদি আমরা দোষীরা শাস্তি না পাই এবং আসল দোষীরা যদি সামনে না আসে, তখন আমরা এখন মিছিল করছি এবং অন্যথায় পরবর্তীতে আরো অনেক বড় স্টেপ নেওয়া হবে অবশ্যই। কারণ আমরা দোষীদের এবার সত্যি শাস্তি চাই। আমরা নারীরা রাস্তায় সেফ ফিল করছি না নিজেদেরকে, তাই আমরা নাগের বাজার অধিবাসীরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব, এবং এর জন্য যা যা করতে হয় আমরা চেষ্টা করব।
আজকে একশো চুয়াল্লিশ ধারা করেছে, একশো চুয়াল্লিশ ধারা জারি তো করেছে, কি বলতে চান?
হ্যাঁ, এটা তো অত্যন্ত নিন্দনীয়, কারণ যেইখানে একটা ক্রাইম ঘটে গেছে এত বড়, সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা কখনোই উচিত নয়। এবং আজকে যারা ফুটবল প্রেমীরা যাচ্ছিল তাদেরও রাস্তায় আক্রমণ করা হয়েছে, এটা তো অত্যন্ত নিন্দনীয়। তারা তো সাধারণ মানুষ, তারা মৌন মিছিল করছিল, তাদের শান্তিপূর্ণ মিছিলে কেন এরকম করা হলো? এগুলো উচিত নয়। সরকার আমাদের জাস্টিস দিয়ে
প্রতিবাদে যেটা মিছিল, যেটা প্রতিবাদের সবার স্বর, সেটাই আমরা সবাই যেটা চাই যে এটার একটা জাস্টিস হোক, এটার একটা বিচার পাওয়া যাক, সেটাই আমরা সবাই চাইছি। আর এটাই যতক্ষণ না বিচার হচ্ছে ততক্ষণ এই প্রতিবাদ চলবে।
বিচার চাই, বিচার চাই, আর কোনো প্রশাসনের কাছে বিচার চাই।